আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
গাজার শান্তি পর্ষদে আমন্ত্রণ, জাতিসংঘ কেন্দ্রিক ব্যবস্থা রক্ষার কথা জানাল চীন। ট্রাম্পের বোর্ড অফ পিস এত বিতর্কিত কেন? ট্রাম্পের বোর্ড অফ পিস কি জাতিসংঘের বিকল্প হিসেবে কাজ করবে? চার দিনের যুদ্ধবিরতিতে রাজি সিরিয়া সরকার ও এসডিএফ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
গাজায় শান্তি পরিষদে আমন্ত্রণ, শান্তিসংগঠিক কেন্দ্রিক ব্যবস্থা রক্ষার কথা জানাল চীন। গাজায় শান্তি পরিষদে যোগ দিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণ পাওয়ার একদিন পর বুধবার চীন জানিয়েছে, তারা শান্তিসংগঠক কেন্দ্রে রেখে আন্তর্জাতিক ব্যবস্থাকে রক্ষা করবে। বেইজিং থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। বেইজিং মঙ্গলবার নিশ্চিত করেছে, তারা যুক্তরাষ্ট্র থেকে শান্তি পরিষদে যোগদানের আমন্ত্রণ পেয়েছে। তবে চীন আমন্ত্রণ গ্রহণ করবে কিনা তা এখনও নিশ্চিত করেনি। বুধবার এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন বলেন, আন্তর্জাতিক পরিস্থিতি যেভাবেই পরিবর্তিত হোক না কেন, বেইজিং শান্তিসংগঠিক কেন্দ্রে করে আন্তর্জাতিক ব্যবস্থাকে সমর্থন করে। শান্তিসংঘের সনদের উদ্দেশ্য ও নীতির ভিত্তিতে হবে আন্তর্জাতিক সম্পর্ক। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ এবং শান্তিসংগত নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হিসেবে চীন ঐতিহ্যগতভাবে শান্তিসঙ্গত কেন্দ্রিক ব্যবস্থাকে রক্ষা করে আসছে, একই সাথে সংস্কারের আহ্বান জানিয়ে আসছে।
ট্রাম্পের বোর্ড অফ পিস এত বিতর্কিত কেন? ডোনাল্ড ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনার অংশ হিসেবে প্রাথমিকভাবে জাতিসংঘের সমর্থনপুষ্ট মার্কিন প্রেসিডেন্টের নতুন আন্তর্জাতিক অন্তর্বর্তীকালীন সংস্থা সম্পর্কে বিস্তারিত তথ্য প্রকাশের সাথে সাথে এটি নিয়ে উদ্বেগ ও বিতর্ক তৈরি হচ্ছে। এর নির্বাহী বোর্ডের সদস্যদের মধ্যে রয়েছেন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার, যিনি দু হাজার তিন সালে ইরাক আক্রমণকে সমর্থন করেছিলেন। নির্বাহী সদস্য ইস্যু ছাড়াও বোর্ডে স্থায়ী সদস্য পদের জন্য ফি হিসেবে এক বিলিয়ন ডলার নির্ধারণ, জাতিসংঘের ভূমিকা সম্পর্কিত উদ্বেগ ইত্যাদি ইস্যুতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। এই প্রতিবেদনে সেসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করা হয়েছে। এই বোর্ডে যোগদানে কাদের আমন্ত্রণ জানানো হয়েছে? জানা যাচ্ছে, ট্রাম্পের এই বোর্ডে যোগদানের জন্য আমন্ত্রণ জানিয়ে ইতোমধ্যেই কয়েক ডজন বিশ্ব নেতাকে চিঠি পাঠানো হয়েছে।
তাদের মধ্যে রয়েছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ, ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva, Cypriot রাষ্ট্রপতি নিকোস ক্রিস্টোডুলিডেস, মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি, ইউরোপীয় কমিশনের সভাপতি উর্সুলা ভন ডের লেইন, গ্রিক প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিৎসোটাকিস, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জর্ডানের প্রধানমন্ত্রী জাফার হাসান, পাকিস্তানের রাষ্ট্রপতি আসিফ আলী জারদারি, পোলিশ রাষ্ট্রপতি ক্যারল নৌরোকি, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার, নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকসন। ট্রাম্পের বোর্ড অফ পিস কি জাতিসংঘের বিকল্প হিসেবে কাজ করবে? বোর্ড অফ পিসে যোগদানের জন্য বিশ্ব নেতাদের আমন্ত্রণপত্র পাঠিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চিঠিতে তিনি বলেছেন, বোর্ড বিশ্বব্যাপী সংঘাত সমাধানে একটি সাহসী নতুন পদ্ধতি গ্রহণ করবে। একে জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে দুর্বল করে দেওয়ার শঙ্কা হিসেবে দেখা হচ্ছে, যা বর্তমানে শান্তি প্রতিষ্ঠা ও শান্তি রক্ষার পাশাপাশি আন্তর্জাতিক নিষেধাজ্ঞা দেওয়ার জন্য দায়িত্বপ্রাপ্ত। ইসরায়েলি সংবাদপত্র হারেৎস জানিয়েছে, সনদটি আরও দ্রুত ও কার্যকর আন্তর্জাতিক শান্তি নির্মাণ সংস্থার প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে করা হয়েছে। টেকসই শান্তি প্রতিষ্ঠার জন্য যেসব প্রতিষ্ঠান প্রায়ই ব্যর্থ হয়েছে, তাদের কাছ থেকে সরে যাওয়ার সাহস প্রয়োজন। বোর্ড সম্পর্কে বিবৃতিতে হোয়াইট হাউস বলেছে, এই মাইলফলকটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রেজলিউশন আঠাশশো তিনের সাথে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ। কিন্তু ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের ঘনিষ্ঠ একটি সূত্র এএফপিকে বলেছে, এই সনদ গাজার একমাত্র কাঠামোর বাইরে। তিনি আরও বলেন, এটি বড় ধরনের প্রশ্ন উত্থাপন করে, বিশেষ করে জাতিসংঘের নীতি ও কাঠামোর প্রতি শ্রদ্ধা সম্পর্কে, যা কোনো অবস্থাতেই প্রশ্নবিদ্ধ করা যাবে না। চার দিনের যুদ্ধবিরতিতে রাজি সিরিয়া সরকার ও এসডিএফ। সিরিয়া সরকার ও কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্র্যাটিক ফোর্সেস এসডিএফ চার দিনের একটি যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। যুদ্ধবিধ্বস্ত দেশটির উত্তর পূর্বাঞ্চলে সেনাবাহিনীর দ্রুত অগ্রযাত্রা ও নতুন এলাকা দখলের পরিপ্রেক্ষিতে এই চুক্তিতে সম্মত হয় বিবাদমান পক্ষ দুটি। সিরিয়ান সেনাবাহিনী জানায়, মঙ্গলবার স্থানীয় সময় রাত আটটা থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। একই সঙ্গে কুর্দি জনগোষ্ঠীকে রাষ্ট্রীয় কাঠামোর সঙ্গে একীভূত করার অংশ হিসেবে দামেস্কে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সহকারী পদে একজন প্রার্থীর নাম প্রস্তাব করতে এসডিএফকে অনুরোধ করা হয়েছে। এসডিএফ যুদ্ধবিরতিতে সম্মতি জানিয়ে বলেছে, আক্রমণের শিকার না হলে তারা কোনো সামরিক পদক্ষেপ নেবে না। এক বিবৃতিতে সংগঠনটি রাজনৈতিক সংলাপ ও আলোচনার মাধ্যমে সমাধানের প্রতি আগ্রহ প্রকাশ করে জানায়, উত্তেজনা প্রশমন ও স্থিতিশীলতা নিশ্চিত করতে আঠারো জানুয়ারির চুক্তি বাস্তবায়নে তারা প্রস্তুত।
তবে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কিছুক্ষণের মধ্যেই এসডিএফ অভিযোগ করে, সরকার সমর্থিত গোষ্ঠীগুলো ভারী অস্ত্র ব্যবহার করে হাসাকার দক্ষিণে আবিয়াত সড়কের পাশে তালবারুদ গ্রামে হামলা চালিয়েছে।